আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বরাবর মতন আমরা আজকে চলে আসছি যে তোমাদের গণিতের লগারিদমের ধারণা ও প্রয়োগ যে অধ্যায়টি, সেই অধ্যায়ের অনুশীলন যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের সমাধান নিয়ে। তো ইতিমধ্যে হচ্ছে আমরা অনুশীলন প্রশ্নের যে ১ নম্বর প্রশ্ন যেটি ছিল সেটাও আমরা অলরেডি সমাধান করে দিয়েছি। ২ নম্বর প্রশ্ন, ৩ নং প্রশ্ন এবং ৪ নম্বর যে একটি প্রশ্ন দেওয়া আছে সে প্রশ্নের সমাধানটি অলরেডি আমরা দিয়ে ফেলছি। এছাড়াও ৫ নম্বর প্রশ্নের সমাধান, ৬ নম্বর প্রশ্নের সমাধান এবং ৭ নম্বর প্রশ্নের সমাধান আমরা করে ফেলছি। তোমরা যারা এখনই দেখোনি তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে নিবে, কারণ এখানে দেখো এই ৭ নম্বর অঙ্কের সাথে কিন্তু ৮ নম্বর অঙ্কের একটা রিলেটেড আছে, অর্থাৎ এই সূত্রে একটা মিল আছে। এই সূত্রটা আসলে ভালোভাবে যদি আয়ত্ত করা যায় সেক্ষেত্রে অঙ্ক কিন্তু বুঝতে খুবই সহজ হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ৮ নম্বর অঙ্কটি নিয়ে। এই ৮ নম্বর অঙ্কটি দেখো সাথে কিন্তু ৭ নম্বর অঙ্কের একটা রিলেটেড আছে, অর্থাৎ যারা এখনো ৭ নম্বরটা দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিবে, তাহলে ভালোভাবে তোমরা আয়ত্ত করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, কথা না বেরিয়ে আমরা সমাধানের পথে চলে যাই। এখানে ৮ নম্বর অঙ্কটি কি দেওয়া ছিল যে কোনো এক সময় জাপানে একটি ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে যার মাত্রা ৮ রেকর্ড করা হয়। ওই একই বছরে সেখানে আরও একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ৬ গুণ বেশি শক্তিশালী। রিক্টার স্কেলের পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত ছিল? তা বলছে যে আসলে জাপানে একটি সময় একটা ভূমিকম্প হয়েছিল যার মাত্রা হচ্ছে ৮ রেকর্ড করা হয় এবং পরবর্তীতে ওই একই স্থানে আবার একটি ভূমিকম্প সৃষ্টি হয় যার মাত্রা কি ওই আগের তুলনায় ৬ গুণ বেশি ছিল। তাহলে সেখানে কত ভূমিকম্পের মাত্রা কত ছিল? অঙ্কটি খুবই সহজ। তবে এই সহজ অঙ্কটি বোঝার আগে তোমাকে যে এই ভূমিকম্পের বিষয়ে যে একটি থিওরি দেওয়া আছে, ভূমিকম্পের লগারিদম দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নেবে। এবং এখানে ভূমিকম্পের একটি মাত্রার একটি সূত্র দেওয়া আছে যে আর সমান কি লেখা যায়, log I by S. I হচ্ছে ভূমিকম্পের তীব্রতা আর এস হচ্ছে যে আদর্শ ভূমিকম্পের তীব্রতা মান, এবং আর হচ্ছে ভূমিকম্পের মাত্রা দ্বারা প্রকাশ করা হয়। লেখা যায় যে আর সমান লগ 10 ধরে নিতে হয়, অর্থাৎ log 10 I by S. এটা হচ্ছে লগের যে সূত্র, এটা তোমাদের বইয়ের যে ৭৪ পৃষ্ঠায় দেওয়া আছে, তোমরা ভালোভাবে এটা যদি আয়ত্ত করতে পারো তাহলে কিন্তু সূত্র তোমরা বুঝতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ৮ নম্বর অঙ্কটি করি। ৮ নম্বর অঙ্কটি খুবই সহজ এবং ছোট্ট একটি অঙ্ক। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে দেখো কি কি দেওয়া আছে যে জাপানে একটি ভূমিকম্প হয়েছিল যার মাত্রা কত ছিল ৮, এবং পরবর্তীতে আর একটা মানে ভূমিকম্প হয়, দুইটা ভূমিকম্প হয়। সেক্ষেত্রে আমরা লিখছি একটা হচ্ছে I1, একটা লিখছি I2। অর্থাৎ জাপানে পূর্বের ভূমিকম্পের তীব্রতা লিখছে I1 এবং জাপানের পরবর্তী ভূমিকম্পের তীব্রতা লিখছে কি I2। আসলে ভূমিকম্পের যেটা সূত্র, সেটা সূত্রটা কি? সূত্রটি হচ্ছে এরকম যে আর সমান লগ 10 আর সমান log 10 I by হচ্ছে এস। এটা হচ্ছে আমাদের সূত্র, মূলত মূল সূত্র। তা আই এর মান হচ্ছে আমরা একবার 1 ধরছি, আরেকবার কি 2 ধরছি, কারণ জাপানে দুইবার ভূমিকম্প হয়েছিল, একবার হচ্ছে পূর্বে এবং পরবর্তীতে। তা এবার হচ্ছে ভূমিকম্পের যে আদর্শ যে তীব্রতা, সেই আদর্শ তীব্রতা কি আমরা কি ধরলাম এস। তো এবার দেখো যে প্রথম যে ভূমিকম্প হয় তার মান কিন্তু দেওয়া আছে, তার মানটা দেওয়া আছে 8, তার মানটা 8 দেওয়া আছে, অর্থাৎ এখানে বলা আছে যে প্রথম যে ভূমিকম্পটা তার মাত্রা হচ্ছে 8। তাই আই ওয়ানের ক্ষেত্রে ভূমিকম্পের মাত্রা কত 8, সেক্ষেত্রে আমরা লিখছি যে লগ 10 I one, অর্থাৎ এই আই এর পরিবর্তে আমরা কি লিখছি I one, I one লিখছি, অর্থাৎ I one by S equal to হচ্ছে কত 8.0। এটা হচ্ছে এই প্রথম যেই তোমার গিয়ে হচ্ছে ভূমিকম্পটা হয় সেটার মানটা আমরা লিখলাম যে log 10 I by S equal to হচ্ছে 8.0, অর্থাৎ I one ধরে নিয়েছি কারণ যেহেতু প্রথম হয়েছিল। এবার দ্বিতীয়বার যেই ভূমিকম্পটি হয়েছিল শিক্ষার্থী বন্ধুরা, সেটা কিন্তু সরাসরি মান দেওয়া নাই, এখানে বলা আছে যে পূর্বে থেকে 6 গুণ বেশি, 6 গুণ বেশি বলা আছে। তাই লিখলাম প্রশ্ন মতে জাপানের পূর্বের ভূমিকম্পের তীব্রতার তুলনায় পরবর্তী ভূমিকম্পের যে তীব্রতা তা 6 গুণ বেশি, অর্থাৎ এই যে আই টুর মান কত হবে I one থেকে 6 গুণ বেশি হবে। তাহলে লিখলাম যে I two সমান 6 ইন্টু I one, অর্থাৎ আই ওয়ানের 6 গুণ কত হবে, সমান কত হবে I two. তাহলে আই টুর মান কত, অর্থাৎ পরে যে ভূমিকম্পটা হয় সেটা কি I two, I two সমান মানে কি পূর্বে থেকে 6 গুণ বেশি, তাই লিখলাম 6 ইন্টু I one. এবার আমরা হচ্ছে মূল সূত্রে যে গিয়ে হচ্ছে আমরা অঙ্কটি করি। তো পরবর্তীতে আমাদের মানটা বের করতে হবে হচ্ছে যে পরবর্তীতে ভূমিকম্পের মাত্রা কত ছিল, এইটা পরবর্তী মানে কি I two, পরবর্তী মানে হচ্ছে I two. তো আমরা এই লগের সূত্র লিখে এখানে কি লিখবো I two লিখবো, ক্লিয়ার? তো লিখলাম যে পরবর্তী যেহেতু তাহলে ভূমিকম্পের মাত্রা হচ্ছে log 10 equal to I two by S, I two by S পরবর্তী যেহেতু সেক্ষেত্রে আমরা I two ধরে নিয়েছিলাম। তো এবার সেক্ষেত্রে বন্ধুরা দেখো আমরা আই টুর কিন্তু অলরেডি একটা মান পেয়েছি যে 6 ইন্টু I one, তাই লগ 10 রেখে এই আই টুর পরিবর্তে আমরা মান বসায় দিয়েছি যে 6 ইন্টু I one, তাই log 10 6 into I one by S. এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি যে দুটি এখানে আর্গুমেন্ট বা ইয়া থাকে, যদি ভাগাকারে থাকে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, তোমরা যারা জানো তারা তো বেটার, যারা না জানো তারা জেনে নাও যে ভাগ থাকলে আমাদের করতে হয় বিয়োগ এবং গুণ থাকলে আমাদের করতে হয় হচ্ছে যোগ। আবার বিপরীত যোগ থাকলে গুণ করা যায়, বিয়োগ থাকলে ভাগ করা যায়, এটা হচ্ছে নিয়ম। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে 6 I one by S এই দুটো ভাগাকার আছে, তাই আমি বিয়োগ আকার লিখে দিই, ভেঙে দিই। Log 10 6 I one, log 10 6 I one বিয়োগ হচ্ছে log 10 S, log 10 equal to হচ্ছে log 10 s। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দুটাকে আলাদা করে দিয়েছি। এবার একটু ফোকাস করে দেখো যে এখানে কিন্তু আবার দুইটি আর্গুমেন্ট পাশাপাশি আছে, অর্থাৎ 6 ইন্টু I one, এই দুটো কি আকার আছে? এই 6 এবং আই এই দুটো কিন্তু গুণ আকারে আছে। তো আমরা জানি কি গুণ থাকলে কি করা যায়? যোগ করতে হয়, মানে যোগ করা যায়। গুণ থাকলে আমরা যোগ করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই জায়গাটা আছে এখন আমরা আলাদা করে লিখবো আর্গুমেন্টটা। এই আর্গুমেন্টটা যদি আমরা আলাদা করে লিখি, দেখো যে এখানে log 10 6 log 10 6 দুটো গুণ আকার আছে, তাই লিখলাম হচ্ছে যোগ, আবার log 10 I 1, তাহলে log 10 I 1 এই জায়গাটাকে হচ্ছে আমরা দুইটা ভাগ, মানে এখানে দুইটা আলাদা করে দিয়েছি আর্গুমেন্ট, log 10 s একটা যেহেতু গুণ তাই যোগ দিয়েছি, এবং log I 1 তা আমরা দিয়েছি হচ্ছে প্লাস log 10 I 1, এখানে মাইনাস log 10 s রয়ে গেছে, সেটা আমরা লিখে দিলাম যে মাইনাস log 10 s। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে এই যোগটা কই থেকে আসলে, প্লাসটা আসছে, এখানে যেহেতু গুণ আকার আছে তাই যোগ লেখা যায়। আর্গুমেন্ট দুটাকে আমরা আলাদা করে দিয়েছি যোগ আকারে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো একটি আমাদের মান আমরা অলরেডি পেয়েছিলাম যে I one by S equal to হচ্ছে 8.0। মানটা কি I one by S, এটা করা যায় কিনা আমরা সূত্রের মধ্যে আমরা একটু মানে দেখব, তাহলে কিন্তু আমরা এই মানটা সরাসরি অ্যাপ্লাই করতে পারি। তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে আছে log 10 6 দেওয়া আছে, যেহেতু মান সরাসরি দেওয়া আছে তাই আমি লিখলাম যে log 10 6 plus, এখানে দেখো যে এই যে দুইটি আর্গুমেন্ট দেওয়া আছে, অর্থাৎ এখানে I one আর এখানে দেওয়া লাস্টে কি দেওয়া আছে এস, এই দুইটার মাঝখানে কি আছে, মাঝখানে কিন্তু বিয়োগ, বিয়োগ থাকলে কি করা যায়, ভাগাকারে লেখা যায়। যেহেতু ভাগাকারে লেখা যায় তাই আমরা এটাকে আমরা ভাগাকারে যদি লিখে দিই যে log 10 6 রয়ে গেল, এখানে log 10 এখানেও log 10, যেহেতু একই ভিত্তিক log 10 একই ভিত্তি, সেক্ষেত্রে আমরা লিখলাম একটা লিখলাম যে log 10 লিখলাম, এখানে I one এবং এস দুটা আছে বিয়োগ আকারে, তাই আমরা ভাগাকারে লিখে দিলাম যে I one ভাগ হচ্ছে এস। তাহলে কেন আমরা ভাগাকারে লিখলাম, প্রশ্ন যদি আসে সেক্ষেত্রে উত্তরটা কি হবে যে এখানে যেহেতু মাইনাস আছে, মাইনাস থাকলে কি ভাগাকারে লেখা যায়। তো এবার দেখো আমাদের এরকম কিন্তু মানটা আমরা অলরেডি পেয়ে গেলাম যে I one by S equal to মান কত, মান হচ্ছে 8.0। তাই এখানে আমরা দেখো এখানে log 10 6 এর মানটা আমরা অলরেডি আগে বের করতে পারি। দেখো এখানে log 10 6 এর মানটা কীভাবে বের করবো, আগে আর্গুমেন্ট লিখতে হয়। এই লগের মানটা বের করার সময় আগে দেখো এখানে আছে log 10 argument আছে কি 6, তাই 6টা আগে লিখতে হবে, আর্গুমেন্ট আগে লিখতে হবে, অর্থাৎ log 6 bracket close করে ভাগ log আর্গুমেন্ট কত আছে, সরি ভিত্তি আছে 10, তাই আমরা ভিত্তি 10 দিয়ে দিলাম। এরপর দেখো মান কত আসে 0.7781512504, এটা হচ্ছে আমার মান বেরোলো। তাহলে আর্গুমেন্ট আগে লিখে ভাগ দিয়ে হচ্ছে তুমি ভিত্তিটা লিখলে এভাবে হচ্ছে লগের মানটা বের হয়ে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে লগের মান কত বেরোলো 0.7781512504। এবার log 10 I1 by S, এটার মান কত, এটার মান কিন্তু 8.0। তো আমরা সরাসরি এটার মানটা বসাই দিলাম যে এটার মান হচ্ছে 8.0। এই দুটো যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে কি পাওয়া যায় যে প্রায় 8.8, এখানে সমান চিহ্ন দিতে পারো। তো এখানে দেখো এই 8.8 এটা দুটো যোগ করলে এরকম হয় যে 8.7781, তাহলে এটাকে আমি লিখতে পারি যে প্রায় 8.8, প্রায় 8.8 আমরা লিখতে পারি। তাহলে উত্তর কি পাওয়া গেল যে রিক্টার স্কেলের জাপানের পরবর্তী যে ভূমিকম্পের মাত্রা ছিল সেটা কি 8.8। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো যে আমাদের ভূমিকম্পের যে প্রথম যে মানটা দেখো, জাপানে যে প্রথম যে ভূমিকম্পটা হয়েছিল সেটার প্রথম কত রেকর্ড করা হয়েছিল যে 8 রেকর্ড করা হয়েছিল, অর্থাৎ 8। এবং পরবর্তীতে যে আরেকটা যে ভূমিকম্প হয় তার থেকে কত শক্তিশালী ছিল, 6 গুণ বেশি শক্তিশালী ছিল, তার মাত্রা কত বেরোলো 8.8 বেরোলো। এই অঙ্কের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। এখানে হচ্ছে মূলত এই তোমাদের লগের যে সূত্র আছে ভূমিকম্পের যে মাত্রা, এটা সূত্র হচ্ছে log 10 by I by S। যেহেতু এখানে জাপানে দুইটা ভূমিকম্প হয়েছিল, I1 এবং I2 ধরে নিয়েছি, বাকিটা তোমরা দেখে নিয়েছো। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তীতে 9 নম্বর আরেকটি অঙ্ক দেওয়া আছে, সেই অঙ্কটি হচ্ছে আমরা পরবর্তীতে ভিডিওটি তৈরি করব। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।